Welcome student, Advance Learning ইনস্টিটিউটের পক্ষ থেকে তোমাদেরকে সকলকে স্বাগত। আজকে আমরা অপর একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তো আজকে আমরা একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো personality নিয়ে। তো আজকের বিষয় আমাদের হলো personality বা ব্যক্তিত্ব। তো personality বা ব্যক্তিত্ব কি, এটা আমাদের সবার প্রশ্ন। তবে আমরা দেখেছি যে আমাদের দৈনন্দিন জীবনে আমরা যখন কোনো ট্রাম, বাস বা সামাজিক পরিবেশে আমরা যাই, প্রত্যেকের যখন ধারণা থাকে, প্রত্যেকে ভাবে যে এই ব্যক্তির ব্যক্তিত্বটা খুব সুন্দর বা he is a charming personality, and অনেকে বলে it is a nice personality. তো actually what is the personality? তো আমরা এই ব্যক্তিত্ব বা personality যদি আমরা শব্দটাকে ভাঙি তাহলে আমরা পাচ্ছি পার্সোনা এবং লিটি, এই দুটো শব্দ আমরা পাচ্ছি। ল্যাটিন শব্দ পার্সোনা থেকে, এই পার্সোনা থেকে সোনা থেকে মূলত এই personality শব্দটি এসেছে। ল্যাটিন, এটা আমাদেরকে মনে রাখতে হবে, ল্যাটিন শব্দ। এই ল্যাটিন শব্দ পার্সোনা মানে কি? এই ল্যাটিন শব্দ পার্সোনা মানে হচ্ছে mask. You all know about the mask because COVID nineteen আমাদেরকে এই মাস্ক সম্বন্ধে ধারণা অলরেডি দিয়ে দিয়েছে। তো প্রত্যেককে আমরা জানি যে মাস্ক কি। মাস্ক মিন্স কোন একটা মুখোশ, তাই তো? তাহলে এই মুখোশ কারা পরে? এই মুখোশ who wear the mask? The mask mainly wear the because the ancient time, মানে প্রাচীন যুগের মত অনুযায়ী the mask were only the actors বা যারা অভিনেতা। তো মাস্ক পরে কারা? অভিনেতারা, অভিনেত্রীরা, নেতা বা অভিনেত্রী।
তো এই অভিনেতা অভিনেত্রীগণ কি করে? মাস্ক পরেন। Why? Because তারা কি করেন? They portray some character, say they portray about the different characteristics এবং the play. তারা কি করে এই প্লে বা নাটকের মধ্যে তারা কি করে বিভিন্ন চরিত্রের তারা মুখোশ পরে সেই চরিত্রটিকে পোর্ট্রেট করে। personality আমাদের তাই personality আমাদের তাই বলছে যে personality বা ব্যক্তিত্ব, ব্যক্তিত্ব আমাদেরকে কি করছে? ব্যক্তিত্ব আমাদেরকে সেইটাই সাহায্য করছে যে আমরা বা একটি ব্যক্তি তার সামাজিক পরিবেশে সামাজিক পরিবেশে কি করছে, যেই সামাজিক পরিবেশে তার চারিত্রিক গুণাবলী বা বৈশিষ্ট্যগুলিকে গুলিকে সে কি করছেন, তুলে ধরছেন। দেন তখনই কি হচ্ছে, আমাদের ব্যক্তিত্বটা প্রকাশ পাচ্ছে। তাহলে অ্যাকচুয়ালি আমরা যদি বলি যে personality কি, ব্যক্তিত্ব কি, তা আমরা বলতে পারি personality শব্দটি এসেছে একটি গ্রিক শব্দ থেকে বা ল্যাটিন শব্দ থেকে। যে ল্যাটিন শব্দ পার্সোনা, তার মানে হচ্ছে মাস্ক। মাস্ক কারা পরছেন? প্রাচীন অনুযায়ী বা প্রাচীন ফিলোসফি অনুযায়ী যে মাস্ক মূলত যারা পরছেন তারা হচ্ছেন সমাজে যারা অ্যাক্টার্স বা অভিনেতা অভিনেত্রী, তারা কি করছেন, তারা তাদের চরিত্রগুলিকে বিভিন্ন চারিত্রিক গুণাবলী যখন সে স্টেজের মধ্যে বা কোনো একটি রঙ্গমঞ্চে তুলে ধরছেন, তাকে আমরা বলছি পার্সোনা। এবং সেই অনুযায়ী আমরা সেই শব্দ থেকে, ল্যাটিন শব্দ থেকে চলে এসেছেন ব্যক্তিত্ব বা personality শব্দটি। এবং তার মানে হচ্ছে যে একটি ব্যক্তি তার বা সমাজে বা পরিবেশে কি করে তার নিজেকে সে তুলে ধরছে, সেই গুণাবলীগুলিকে সে বৈশিষ্ট্যগুলিকে তুলে ধরছে, সেগুলি হচ্ছে তার personality বা লক্ষণ। ঠিক আছে, এই যে personality শব্দটি আমরা পেয়েছি, এবার আমরা যদি সংজ্ঞার দিকে যাই যে what is personality, তো personality শব্দটি আমরা যদি পাই তা দেখি যে personality শব্দটি কিন্তু বা personality ব্যক্তিত্ব কিন্তু একটি বিষয় নয়। It is not a single character, it is a number of characteristics. That means the personality is a bunch of bouquet, a bunch of flower. Because bunch of flower make a bouquet of flower, that means personality is also the not a single thing, it is a bunch of things of a persons. That means একটা ব্যক্তির বিভিন্ন চারিত্রিক গুণাবলীকে কি কিন্তু এখানে personality হিসাবে আমরা ধরি। তার একটি বিষয় নয়, তার বিভিন্ন দিকগুলি হচ্ছে তার personality. তার সমগ্র অংশগুলিকে আমরা একটাই শব্দ ডিফাইন করতে পারি, ব্যক্তিত্ব বা personality র মাধ্যমে। ঠিক আছে, সো ওয়াটসন, আমরা এখানে এখানে ওয়াটসনের কথাটি আমাদের খুব মনে রাখতে হবে। ওয়াটসন ব্যক্তিত্ববিদ, ব্যক্তিত্ববিদ। ওকে, তো ওয়াটসন তিনি কি করছেন নাইনটিন থার্টিতে, এই সালটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, এটার ক্ষেত্রে এই সালগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা মনে রাখবে যে Watson behaviourist or you can say that the ব্যক্তিত্ববিদ, তিনি কি করছেন, তিনি বলছেন যে এই behave he study about the human behaviour, okay, and এই তিনি বলছেন যে personality is not a single thing, is a sum total of sum total of activity. Okay, তিনি কি বলছেন যে personality কি, যে অনেকগুলো অনেকগুলো বিষয়ের সমন্বয় বা অনেকগুলো আমরা বলতে পারি যে একটি personality, যদি এখানে মাঝখানে আমরা যদি personality দেখি, যদি এখানে personality আমরা বলি, তো এখানে আমি যদি personality বলি তাহলে personality র মধ্যে কি পড়ে যাচ্ছে, তার বিভিন্ন দিকগুলি, চারিত্রের বিভিন্ন দিকগুলি তিনি কি করছেন, প্রকাশ করছেন। সংজ্ঞা তাই বলছে যে personality not a single thing but number of sum total of activity. তিনি বলছেন কতগুলি অ্যাক্টিভিটির কথা তিনি ওখানে গুরুত্বপূর্ণ কথা বলছেন। তিনি বলছেন কতগুলো কার্যবলীর সমষ্টি, মানে বিভিন্ন কার্যবলী আমরা যে প্রতিনিয়ত সকালে ঘুম থেকেও শুরু করে ওঠা শুরু করে একদম ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত পর্যন্ত বা আমাদের জন্মের পর থেকে মৃত্যুর আগের দিন পর্যন্ত আমরা যখন যে যে শিখছি বা লার্নিং করছি বা আমরা দৈনন্দিন জীবনে যে কাজকর্ম করছি, সেই টোটাল অ্যাক্টিভিটিগুলোকে তিনি বলছেন যে সব অ্যাক্টিভিটিগুলি একসাথে মিলিত হয়ে আমাদের কি তৈরি হচ্ছে, একটি personality তৈরি হচ্ছে। আবার personality বলছে যে it is a prediction, personality is a total of biological. আবার একজন বিজ্ঞানী বলছেন, কোনো বিজ্ঞানী বলছেন যে personality কি, বলছেন বায়োলজিক্যাল, বা শুধুমাত্র বায়োলজিক্যাল নয়, এনভায়রনমেন্টাল অলসো। ওকে, এনভায়রনমেন্ট মানে বায়োলজিক্যাল, তার বায়োলজিক্যাল দিকটি এবং এনভায়রনমেন্টাল, তার সামাজিক দিকটি এবং তার জৈবিক দিকটিও কিন্তু কি হচ্ছে, উভয় মিলিত প্রক্রিয়া যখন কি হচ্ছে, the personality is sum total of biological disposition, impulse, তার টেন্ডেন্সি, তার বলবো ইনস্টিংক্ট, এই বিষয়গুলিকে সমন্বিতভাবে তিনি কি বলছেন একটা ইম্প্যাক্ট করছে তার ব্যক্তিত্বের উপর। ওকে, সো আমরা বলতে পারি it is learning by the experience. Okay, তাহলে এই personality কি হচ্ছে, এই এক্সপিরিয়েন্সের মাধ্যমে আমরা কি করতে পারছি, গেইন করতে পারছি বা অর্জন করতে পারছি। তো ব্যক্তিত্ব কি হচ্ছে, অনেকগুলো বিষয়ের সমষ্টি। একজন বিজ্ঞানী ওয়াটসন বিজ্ঞানী বলছেন চরিত্রের সমষ্টি বলছেন, আবার মটন প্রিন্স বলছেন, এটা মনে রাখতে হবে মটন প্রিন্স, Okay, Norton Prince কি বলছেন? Biological and environmental factor are also impact our personality, এবং সেটা কি হচ্ছে আমাদের গেইনিং ফর the experience. আমরা কি করছি? অভিজ্ঞতার মাধ্যমে কি করছি, সেই বায়োলজিক্যাল এবং এনভায়রনমেন্টালগুলোকে যখন ওভারকাম করছি বা লার্ন করছি, তার মধ্যে আমাদের ব্যক্তিত্ব কি হচ্ছে, অর্জিত হচ্ছে। তার মানে আমরা এখানে একটা জিনিস জানতে পেলাম যে ব্যক্তিত্ব একটা বৈশিষ্ট্য, যে ব্যক্তিত্ব কিন্তু অর্জিত, এটা অর্জন করে যাওয়া যায়। শুধুমাত্র বায়োলজিক্যাল ফ্যাক্টর কিন্তু আমাদের ব্যক্তিত্বের উপর প্রভাব পড়ে না। মানে আমরা যখন বলি যে এই ব্যক্তিত্বটি সমাজে এই লোকটি বা মানুষটি খুব নাইস বা চার্মিং personality, তার মানে তার বায়োলজিক্যাল নয়, তার এনভায়রনমেন্টাল ফ্যাক্টরটাও তাকে কিন্তু সাহায্য করছে এবং তাকে তার এক্সপেরিয়েন্স, তার যে অভিজ্ঞতা, তার কিন্তু ব্যক্তিত্বটাকে গড়ে তুলতে সাহায্য করছে, আমরা বলতে পারি। এবার বিজ্ঞানী আলপোর্ট বলছেন, বিজ্ঞানী আলপোর্ট নাইনটিন ফোরটি এইট, বিজ্ঞানী আলপোর্ট নাইনটিন ফর্টি এইটে তিনি বলছেন, আলপোর্ট খুব সুন্দর একটা সংজ্ঞা প্রদান করেছেন আমাদের personality র ক্ষেত্রে। তিনি বলছেন যে personality is a dynamic things. What is dynamic? মানে তিনি বলছেন যে personality কি? বলছে personality একটা ডাইনামিক, ডাইনামিক মানে নমনীয়, হ্যাঁ, এবং সেটা কি হচ্ছে কমপ্লিট একটা পিকচার দিচ্ছেন, কমপ্লিট একটা তাকে আমাদেরকে কি করছে, একটা ছবি তুলে ধরছেন একটি ব্যক্তির। অ্যাকর্ডিং টু the Allport তিনি বলছেন নাইনটিন ফর্টি এইটে যে personality কি, personality হচ্ছে একটি dynamic organisation of a individual, এবং একটি পৃথক ব্যক্তির তার তার উইদিন বা তার ভিতরে রয়েছে কি রয়েছে, সাইকোফিজিক্যাল এবং সিস্টেম, যেটা কি হচ্ছে ডিটারমাইন that unique adjustment, এটা মনে রাখতে হবে, যেটা কি করছে unique adjustment of environment. Okay, এটা তিনি বলছেন আলপোর্টের কথা, নাইনটিন ফোরটি এইটে বলছেন তিনি। আবার আরেকটা সংজ্ঞা আমরা যদি বলতে পারি যে আরেকজন বিজ্ঞানী বলছেন, বা ক্যাটেল যদি আমি বলি, ক্যাটেলের কথা তুলে ধরি, ক্যাটেল তিনি বলছেন personality কি, বলছে personality is a prediction. তিনি বলছেন personality কি, personality একটা প্রিডিকশন, মানে একটা অনুমান, অনুমান ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনুমান। বলছে কি প্রিডিকশন, যে what a person will do, what a person will do in a giving situation, ওকে, বলছে একটি ব্যক্তি যে নির্দিষ্ট পরিস্থিতিতে কেমন ধরনের চারিত্রিক বৈশিষ্ট্য সে পদার্পণ করবে সেগুলিকে বলা হচ্ছে তার personality. মানে that means personality is which personality is a prediction of a what a person will do in a given situation. মানে তাকে একটা পরিস্থিতি দিয়ে দিয়েছি এবং সেই পরিস্থিতিতে ধরুন একটা পরিস্থিতি রয়েছে, আমি কীভাবে সেটা ডিল করব, ঠিক অন্যরূপভাবে অন্য একটি ব্যক্তি একই সিচুয়েশনে একই পরিস্থিতিতে কীভাবে সমস্যার সমাধান করবে এবং সেই পরিস্থিতিটাকে ওভারকাম করবে তা নির্ভর করবে তার ব্যক্তিত্বের উপর। তাহলে এটা একটা বলতে পারি আমরা একটা প্রিডিকশন, মানে অনুমান। তাহলে personality কি করে, আমাদেরকে একটা অনুমান করে দেয় যে একটি ব্যক্তি কেমন হতে পারে। ঠিক আছে, তাহলে আমরা আজকে personality র বিভিন্ন সংজ্ঞা জানলাম এবং এই সংজ্ঞার পর থেকে পরে আমরা এর আজকে আবার বৈশিষ্ট্য জানব। তো আজকের ক্লাসটি এই পর্যন্ত। আমরা আজকে শুধু সংজ্ঞা নিয়ে আলোচনা করেছি, এর নেক্সট ক্লাসে আমরা personality র বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা এই ক্লাসটিকে এখানে সমাপ্ত করছি। এর পরের দিন আমরা অপর একটি ক্লাসে personality নিয়ে আরও বিশেষ কিছু জিনিস জানবো।